ফের বন্ধুদের সাথে গঙ্গায় স্নান করতে গিয়ে উত্তরপাড়ার পঞ্চাননতলা মন্দির গঙ্গার ঘাট থেকে তলিয়ে নিখোঁজ ক্লাস সেভেনের ছাত্র। পুলিশ সূত্রে খবর, সকালে বাবা মাকে খেলতে যাচ্ছি বলে বাড়ি থেকে বের হয়ে ক্লাস সেভেনের উত্তরপাড়া চিলড্রেন্স অন হোমের ছাত্র প্রিয়াংশু বিশ্বাস ফুটবল খেলে সাড়ে চারটে নাগাদ গঙ্গায় বন্ধুদের সাথে স্নান করতে নামে। এরপর ছবি তোলা এবং স্নান করার পর হঠাৎই এক বন্ধু লক্ষ্য করে প্রিয়াংশু ক্রমশ দূরে চলে যাচ্ছে। এরপর এক বন্ধু তাকে বাঁচাতে গেলেও সে ডুবে যায়। পরে প্রিয়াংশু তাদের সামনেই তলিয়ে যায়। এরপর অনেকে গঙ্গায় খোঁজাখুঁজি করলেও কোনো খোঁজ পায়নি। এরপর ঘটনাস্থলে আসে উত্তরপাড়া থানার পুলিশ। গঙ্গার ঘাটে এসে প্রিয়াংশুর বাবা কান্নায় ভেঙে পড়েন, বলেন, বন্ধুরা একবারও কেন বারণ করলো না গঙ্গায় নামতে। যদিও এ নিয়ে পরপর উত্তরপাড়ার গঙ্গার ঘাটগুলি থেকে একাধিক জনের ডুবে যাবার ঘটনা ঘটেছে, যা নিয়ে আতঙ্কিত সাধারণ মানুষ। এরপর গঙ্গার ঘাটে এসে উপস্থিত হন ওয়ার্ডের কাউন্সিলর সারথি গোলদার।
হয় কি হলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায়?
এটা দেখুন, এটা এবার এটা কীভাবে, এটা যদি গার্জেন সচেতন না হয় কীভাবে এড়াবেন?
আপনার নাম দাদা?
শিব মুখার্জি।
ধন্যবাদ। তো তোমরা কখন এসেছিলে গঙ্গায়?
তোরা সাঁতার যখন জানিস না গঙ্গায় এলি কেন?
কখন এসেছিলে?
সাঁতার যখন জানিস না, তোরা যখন সাঁতারই জানিস না গঙ্গায় এলি কেন?